জাহাঙ্গীর কবির নানকের বাসায় পাওয়া গেল শত শত আলেমগণের ছবি। বিশেষ করে হেফাজত ইসলামের বড় বড় নেতাকর্মী এবং আলেমদের ছবি জাহাঙ্গীর কবির নানকের বাসায় পাওয়া যায়। জাহাঙ্গীর কবির নানকের বাসায় অন্তত 800 আলেমের পুরো ঘরটা কিন্তু হচ্ছে এলোমেলো করা, সব কিছু কিন্তু হচ্ছে তছনছ করা হয়েছে এবং সব কিছুতে কিন্তু তল্লাশি করা হচ্ছে। আমরা কিন্তু এই ক্ষেত্রে আলমারিটা দেখতে পাচ্ছি, আলমারি কিন্তু সম্পূর্ণরূপে খোলা। এই পাশে একটি নৌকা সম্বলিত একটি গেস্ট রয়েছে এবং হচ্ছে তার বিচার দেখতে পাচ্ছি। প্রত্যেকটা আলমারি থেকে কিন্তু মাল সরানো হয়েছে এবং মাল নামানো হয়েছে। ছাত্ররা যেটা অভিযোগ করেছিল যে গত 2 দিন ধরে এখান থেকে মালামাল দুইটি ট্রাক করে সরিয়ে নেওয়া হয়েছে। এখানে অনেকগুলো ঘড়ি ছিল, শুধু ঘড়ির বক্সগুলো পড়ে আছে, ঘড়িটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে সরানো হয়ে গেছে। আর এটা হচ্ছে সোফা এবং সোফার উপরে একটি বঙ্গবন্ধুর ছবি কিন্তু রয়েছে। চলুন তার ধারণা কথা বলি।
নিচে ডিউটি করে এসে উপরে রেস্ট নিতেছিলাম, আর একজন ডিউটিতে দাঁড়া করে দিছে।
এদিকে
তো যখন বেল দিতেছিল, দরজাটা খোলার পরে তারা দেখলাম যে 10-15 জন স্টুডেন্ট দাঁড়া গেছে, বলতেছে যে এই বাসায় নাকি অবৈধ জিনিস রাখছে নানক, এটা আমরা খুঁজতে আসছি, দেখতে আসছি। যখন স্টুডেন্ট তাদের কার্ড আছে গলায়, তারা ঢুকতে চাইছে, তখন তার ভেতর থেকে গেট, মেইন গেট খুলে দিয়েছে, তখন আমি আর কিছু বলিনি। তখন ঢোকার পরে তারা আসছে, তারা সমস্ত বাসা তল্লাশি করলো, সব এমন কোনো একটা জায়গা বাদ রাখে নাই। এই যে স্যারের রুম, এটা রুম ছিল, এই রুমের সব প্রতিটা জায়গা তল্লাশি করছে। এই যে নতুন ওয়ার্ডরোব ছিল, এটা লক ছিল, ভাঙছে, কিচ্ছু পায়নি। তারা বলছিল যে অনেক নাকি অবৈধ জিনিসপত্র ছিল। তো আমার জানা মতো আমি এখানে যতদিন ধরে থাকি কোনোদিন দেখিনি কোনো জিনিস এখানে রাখা।
আপনি তো নিচে নিরাপত্তার দায়িত্বে ছিলেন, স্টুডেন্টরা কি গেট ভেঙে ঢুকে গেছে? ঢুকলো কেমনে?
ভাই, এদিকে, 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 এদিকে।
না, তারা গেট দিয়ে ঢুকছে।
ঢুকলো কিভাবে?
ওই তো আমি উপরে
এদিকে।
ঢুকতে দিলেন কেন? তাহলে আপনারা কি জন্য আছেন?
আমি ডিউটি শেষ করে এসে আমি ডিউটি শেষ করে এসে উপরে রেস্ট নিতেছিলাম, আর আরেকজনের ডিউটিতে দাঁড়া করা গেছে। তো যখন স্টুডেন্ট আইসে অতটা, তখন তো সে গেট খুলে দিয়েছে, কারণ বর্তমান স্টুডেন্টরা যা করতেছে তাই হইতেছে, এটা দেখা যাইতেছে
না, আপনি ওরা কি খোলার জন্য আপনাকে আবেদন করেছে নাকি আপনি বিষয়টা কি?
না। এই বিষয়টা আমি উপরে ওই সময় উপরে রেস্ট নিতেছিলাম আর কি, ওই উনারে দাঁড়া করে দেখছিলাম। আরেকজন লোক আছে খালিদ নামে, উনি ডিউটি ছিল নিচে। তো উনি ওনারে কি বলে যে ঢুকছে সেটা আমি আর কি বলতে পারতেছি না। তো আসার পরে যে যে জায়গায় ওরা চেক করছে সব জায়গায় আমি দাঁড়াইছিলাম, আর সব জায়গায় চেক করছে কিন্তু কোনো কোনো জায়গায় কোনো ই পায়নি, অবৈধ কোনো জিনিস যারা যেগুলো লাগে তারা আসছে, কোনো কিছু পায়নি তারা আর কি।
হয় নাই।
শুধু যে সরানো জিনিসগুলো এগুলোই,
আচ্ছা, কিছু একটা কথা শুনলাম যে এলাকাবাসীও নাকি আসছে।
এলাকার কোনো লোক আসে নাই এখানে।
আচ্ছা, গতকালকে
আজ এখন না, গত এই সমস্যা যতদিন ধরে শুরু হয়েছে একদিনও এলাকার লোক এখানে আসেনি।
এক ট্রাক মালামাল সরিয়ে নেওয়া বা কিছু একটা কেউ লুট করা বা নেওয়া, কি জানেন এই বিষয়ে?
না না, এই এলাকার লোক কখনো আসে নাই।
আচ্ছা, গতকালকে কি কোনো এখান থেকে মালামাল ট্রাক ভর্তি কোনো ইয়ে গেছে?
না না।